Continue on N4 for 1.5 kilometers.
Konabari থেকে ব্যাক করতেছি উত্তরাতে। তো রাস্তা মোটামুটি এখানে ফাঁকা আছে, ড্রাইভ করতে খারাপ লাগতেছে না। তো কিছুদিন আগে গাড়িটা একটু ডিস্টার্ব করতেছিল, মানে হঠাৎ হঠাৎ স্টার্ট বন্ধ হয়ে যেতেছে, এমন ইয়ে হইতেছে, রেস করে যেতেছে। তো নিয়ে গেলাম গ্যারেজে, গ্যারেজে নিয়ে স্পার্ক প্লাগ যেটা ছিল সেটা চেঞ্জ করলাম, plus oxygen sensor other servicing করালাম। তো 2-3 দিন ভালোই চলছে। দেন আবার একই সমস্যা দেখা দিতেছে, কিন্তু আবার স্টার্ট বন্ধ হয় না, বাট রেসটা পড়ে গিয়ে মানে অলমোস্ট স্টার্টটা বন্ধ হয়ে যেতেছে এমন একটা ফিল আসে। গাড়িটা শেক করতে থাকে, শুধু কাঁপতে থাকে। দেন কিছু ঘাটাঘাটি করলাম, বা পরে ইয়ে করলাম যে অরিজিনাল স্পার্ক প্লাগ লাগাইলে নাকি এই সমস্যার সমাধান হইতে পারে, আমার এক ফ্রেন্ড বলতেছিল। চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, আমি তো একদম নর্মাল একটা জিনিস লাগাইছি 800 টাকা দিয়ে, আসলে খুব বেশি এটা ভালো হওয়ার কথা না। মানে এগুলাতে কম দামি যত পার্টস লাগাবেন গাড়ির জন্য তত আসলে লস। সো বেটার হবে যে রিকন্ডিশন যে ইয়েগুলা পার্টস গুলো আছে রিকন্ডিশন ট্রাই করবেন, প্লাস হচ্ছে যে বেটার মানে কোয়ালিটি বুঝে গাড়িতে আপনি ইনস্টল করবেন, তাহলে গাড়ির আসলে পারফরমেন্স, মাইলেজ, লংজিভিটি মোটামুটি সবকিছুই ভালো দিবে।
Turn right, then make a U-turn.
তো যাই হোক, পরে আমি উত্তরা থেকে যে নিপন মোটরস আছে ওখানে গেছি। ওখানে গিয়ে বললাম যে গাড়ি আমার এত মডেলের, তো প্রিমিও, আমার আসলে যে স্পার্ক প্লাগ লাগবে ইরিডিয়াম, তো ওদের কাছে অরিজিনালটা আছে। তো এরকম তো অনেক জায়গাতেই থাকে যে অরিজিনাল বলে দেখা যাবে যে আপনার 2000 2500 টাকার মাল দিয়ে 5000 টাকার বিল ধরে দিচ্ছে।
Continue on N4 for 7 kilometers.
তো যাই হোক, আমি নিপন মোটরসে গেলাম, ওরা দেখলাম যে ভালোই, ওদের মোটামুটি সবকিছুই যা রাখে অরিজিনাল জিনিসপত্রই রাখে। দেন আমি ইরিডিয়ামের চারটা ইয়ে নিলাম, স্পার্ক প্লাগ নিলাম, নিয়ে গাড়িতে লাগানোর পরে গাড়ির পারফরমেন্স, স্মুথনেস সবই ভালো হয়ে গেছে। এখন আর কোনো কাঁপাকাঁপি করে না, রেস মোটামুটি স্টেবল থাকে। তো ড্রাইভ করে আসলে যদি এরকম অশান্তি নিয়ে গাড়ি চালাই তাহলে আসলে ওই গাড়ি চালায় আসলে মজা হবে না, মজা লাগবে না। তো আজকে মোটামুটি এই কোনাবাড়ির রাস্তা ফাঁকাই আছে। আমি এখন ইউটার্ন নিয়ে উত্তরের দিকে আসছি। তো এই মাঝখানে মাঝখানে কিছু এই ট্রাকগুলা দুই সাইড দিয়ে ব্লক করে ফেলে, তো যাইতে জন্য একটু ঝামেলা হয়, কারণ ওদের স্পিডটা একটা স্টেবল রাখে, ওরা 40-50 ষাটে চালায়, কারণ লোডেড গাড়ি। এখন এই কোনাবাড়ি ফ্লাইওভারে উঠবো।
আসলে সিঙ্গেল হ্যান্ডে নিজে ড্রাইভ করলে গাড়ি মানে লং টাইম অনেক বছর চালাইতে পারবেন। আমি তো এটা 2 বছর চালাইতেছি, আল্লাহর রহমতে এখনো কোনো প্রবলেম হয়নি, কারণ আমি নিজেই চালাই। তো পারফরমেন্স বা সমস্যা কোনো প্রবলেম হলে আমি বুঝতে পারি, তো তখনই আমি ইনস্ট্যান্ট মানে কাজ করে ফেলি। এই রাস্তায় আসলে একটু খেয়াল রাখতে হয়, হর্ন দিতেছি বারবার, because এই মানুষজন তো আসলে দৌড়াদৌড়ি করে। ওভারব্রিজ থাকার পরেও দেখা যায় যে আসলে ওভারব্রিজে অনেকে উঠতে চায় না, কারণ সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়।
Head east on Service Road toward Jail Road. Continue on Service Road for
এখানে গাড়ি চলে 80, 90, 100, 120-এ, আর এখানে অটো উঠে বসে রয়েছে। তাহলে বুঝেন, আমি আছি 80-তে।
এই ডিস্ট্রিক্ট গাড়িগুলো ওভারটেক করার সময় কেয়ারফুলি করেন, because এরা অনেক সময় অনেক কিছু দেখে না। সো সাবধানে ওভারটেক করার সময় ওদেরকে সিগন্যাল দিয়ে আই কন্ট্যাক্ট করে পারলে ওভারটেক করেন।
In 500 meters, merge onto Dhaka Jamuna Bridge Highway, Dhaka Tangail Highway.
এরকম লং রোডে ড্রাইভ করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, মানে গাড়ির চাকার প্রেশার ঠিক আছে কিনা। আপনারা যেই ইয়েতে চালান এই প্রেশার পেছনে, আমি যেটা চালাই আমি বলতেছি, আমি পেছনে 40 রাখি আর সামনে 35 রাখি। তো এটাতে আমি চালাই, আমার গাড়ি মোটামুটি এটার মধ্যে স্টেবল থাকে।
300 meters.
তো এটা চেক করে নেবেন, কারণ প্রেশার কম থাকলে আপনার মাইলেজ কম পাবেন বা ব্রেকিং এ একটু ঝামেলা করবে। হ্যাঁ, সো এগুলো একটু খেয়াল করে কেয়ারফুলি গাড়ি চালাবেন। এই দেখেন লুঙ্গিওয়ালা ভাইরা দাঁড়ায় আছে, কখন ফাট করে দৌড় দিবে, দেখা যাবে গাড়ির সামনে এসে পড়ছে। এই জন্য বারবার হর্ন দিতেছি। বাংলাদেশের আসলে তো বলা যায় না।
আমি আসলে একটা স্টেবল স্পিডেই চালাই, আমি আসলে খুব বেশি আমি 100 ক্রস করি না, আমি 70-80-র মধ্যেই রাখি। আর হ্যাঁ, যদি একদম ফাঁকা রোড হয় তখন 100 এরকম উঠে যায়, কিন্তু তারপর আমি 100 ক্রস খুব একটা করি না।
Head southeast on Dhaka Bongaon HW toward Dhaka, Jamuna Bridge Highway, Dhaka, Tangail Highway.
তো এই ধরনের রাস্তায় আসলে overtaking এর ক্ষেত্রে একটু careful থাকবেন, because বামে Wrong side থেকে গাড়ি আসতে পারে বা গাড়ি দাঁড়িয়ে থাকতে পারে, যেটা বলতেছিলাম, দেখেন সামনে একটা গাড়ি নষ্ট হয়ে গেছে মনে হয়, এটা ঠিকঠাক করতেছে।
In 500 meters, merge onto Dhaka, Jamuna Bridge Highway, Dhaka, Tangail Highway.
আমার স্পিডটা 80-র মধ্যে স্টেবল আছে।
Continue on N4 for 2 kilometers.
ডান পাশে ময়লার স্তূপ, এটা পাহাড়ের মতো হয়ে গেছে। এই অটোগুলা সার্ভিস রোড দিয়ে আসলে চললে মানে ওদের জন্য ভালো, প্যাসেঞ্জারের জন্য ভালো, প্লাস যে গাড়িগুলা এই হাইওয়েতে চলে ওদের জন্য আরো বেশি safe।
Head southeast, then turn right. Turn right toward Dhaka, Jamuna Bridge Highway, Dhaka, Tangail Highway, then turn left onto Dhaka, Jamuna Bridge Highway. Head southeast toward Canada Saraka. In 600 meters, keep right to continue toward Dhaka, Jamuna Bridge Highway, Dhaka, Tangail Highway.
যাক, আপনারা আমার driving কেমন হচ্ছে বা আমি কেমন drive করি আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, আপনাদের এক্সপিরিয়েন্স, মানে আমার এই ড্রাইভিং ব্লগ দেখে আপনাদের কেমন লাগে একটু আমাকে জানাবেন। যদি কোনো সাজেশন থাকে আমাকে জানাবেন যে আমি এইভাবে আর একটু ইমপ্রুভ করতে পারি। হ্যাঁ, কারণ আপনাদের কমেন্ট, শেয়ার, আমাকে ফলো করা, এটাকে আমাকে ইন্সপায়ার করে নতুন ভিডিও মেক করার জন্য।
Keep right. In 600 meters, keep right to continue on Dhaka, Jamuna Bridge Highway, North Dhaka Highway.
আমি আসলে এই সামনে গাড়িটার ওভারটেক করতে পারি, কিন্তু এখন ওভারটেক করলে হবে কি, মানে খুব বেশি কি আমি আগে যাবো ওর কাছ থেকে? না, এই জন্য আমি আসলে এইভাবে চিন্তা করি যে আমি ওই ওভারটেক করলে হয়তো 10 মিনিট আগে যাব, আর ওভারটেক না করলে হয়তো 10 মিনিট পরে যাব। কিন্তু মানে তাড়াহুড়া করে ওভারটেক করতে গিয়ে আসলে অ্যাক্সিডেন্ট মানে হওয়ার যে চান্স, আমি সেই চান্সেই যাব না।
Head southeast toward Dhaka, Jamuna Bridge Highway, Dhaka, Tangail Highway.
কারণ আমার কাছে মানে সময়ের চেয়ে জীবনের মূল্যটা আসলে অনেক বেশি। এটা প্রবাদ হলেও মানে সত্য। তাড়াহুড়া করার দরকার নেই, গাড়ি চালাবেন স্টেবল, আর রাগটাকে কন্ট্রোল করে।
Keep right to continue on Dhaka, Jamuna Bridge Highway.
গাড়িতে অনেক সময় হয় কি, Overtake করার সময় বা ওভারটেক করতে না পারলে দেখা যায় যে রাগ উঠে যায়, অনেক ড্রাইভার খেপে যায়।
Continue on Dhaka, Jamuna Bridge Highway for 3 kilometers.
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Head east on Dhaka, Tangail Highway, Jayadevpur.